হ্যাঁ? আসসালামু আলাইকুম, MH Jewel Apar Opar থেকে নতুন একটা ব্লগ। যে ব্লগটা হচ্ছে ভাদ্র মাস। এই ভাদ্র মাসে এই কাঁঠাল গাছ ছাঁটতে হয়, তাহলে ভালো কাঁঠাল আসে। তা আমাদের এখানে ইলিয়াস, মানে ও হচ্ছে বোবা, প্রতিবন্ধী বোবা। সে নিজে আসছে গাছ সুন্দর করে ছাঁটাই করে দেওয়ার জন্য। তার কিছু ছাগল আছে, ছাগলের জন্য এই কাঁঠাল পাতা নিয়ে যাবে, এই জন্য নিজে আসছে, গাছটা এই যে ছাঁটাই করতেছে। খুবই ভালো লাগলো আমার কাছে দেখে। সকাল সকাল আসছে আমার এখানে। এই খুব সুন্দর করে কিন্তু, এই দেখুন, ও জানে কিভাবে গাছ ছাঁটাই করতে হয়, আর নিজে আসলে পারদর্শী, সে সবসময় গাছ কেটে থাকে। এই আমার খেজুর গাছ দেখে, এই যে বিদেশি খেজুর, এই যে খেজুর গাছ, এটা কিন্তু সৌদি আরবের খেজুর না। এই দিব ওই যে ভাদ্র মাস না, হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসের সাইডে দিতেছে। ছাটার সিস্টেম দেখেন কত সুন্দর করে ছাটতেছে। পিছলা আছে গাছ, কিন্তু পিছলা, কারণ বৃষ্টি হয়েছে না। খুব সুন্দর করে ছাড়তেছে। ফ্রেন্ডস, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এটা হলো আমার পাশাপাশি এই যে এই খেজুর গাছ দেখতেছেন না, এটা হচ্ছে আপনার সৌদি আরবের যে বড় সাইজের খেজুরগুলা, ওটা কি খেজুর বলে জানি না, মনে নাই। ঠিক এরকম প্রায় 4 আঙ্গুল পরিমাণ লম্বা আর অনেক মোটা, অনেক মোটা সোটা এই খেজুরগুলো। এগুলো হজে থেকে নিয়ে আসছিল। ওয়াও, আল্লাহ রে আল্লাহ, এই আমার এই শেষ সর্বনাশ। ই রে আল্লাহ, আমার খেজুর গাছের উপরে পড়ছিল। এগুলো আমার কাছে সবচেয়ে দামি জিনিস। বীজগুলা বোনা হয়েছে, একটা পাত্রে বুনছিলাম, পরে এই গাছগুলা হয়েছিল, তারপরে এই মাটিতে লাগানো হয়েছে। এই গাছগুলা দেখুন আমার প্রায় 6 ফিট লম্বা হয়ে গেছে এই খেজুর গাছগুলা।
<laughs> ওকে ওকে, মানে হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর করে বুঝাই দিল যে গাছের ডাল ছাড়ার পরে যে কাঁঠালগুলা আসবে, কাঁঠাল এই সুস্বাদু হবে এবং অনেক কাঁঠাল ধরবে, এটাই বুঝাইলো আর কি এই ইশারা ইশারায়। আমার কাছে খুব ভালো লাগলো দৃশ্যটা দেখে। দেখেন কত পরে চলে গেছে ও। মূলত হচ্ছে ও সবসময় গাছ ছাটে, গাছ কাটে, এইটাই ওর প্রধান কাজ। ও আমাদের গ্রামের ইলিয়াস বোবা, ও কথা বলতে পারে না। ও এই প্রতিটা বাড়িতে বাড়িতে যেয়ে টাকার মাধ্যমে গাছ কেটে থাকে। তো আমার এখানে টাকা লাগবে না, কারণ ওই এই গাছের ডালগুলো নিয়ে যাবে ওর ছাগলের জন্য। ওই জন্যই ও আর কি মূলত আসছে যে গাছ সেটে ডালগুলো নিয়ে যাবে। এটা হচ্ছে 12 মাসি আম গাছ, এটা আমি লাগাইছি, এখনো আম ধরে নাই, ধরবে আর কি। এটা কলমের ছিল, একবার বলে আসছিল, তারপর নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে ফজলি আম। বিভিন্ন প্রজাতির গাছ আছে আমার এখানে, প্রায় 14 প্রজাতির গাছ আছে আমার বাড়িতে। আপনারা দেখতেই পারতেছেন যে এইভাবে কত আম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, সব গাছই আছে। পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল। পাশাপাশি দেখেন একটা মরা ডাইল গাছে, ডালটা মরা ডাইল, এই মরা ডালটাও কেটে নিচ্ছে। এ পড়ে গেল, পড়ে গেল। শেষ, কাজ শেষ, নিচে নেমে চলে আসছে। মাইজালি কামড় দিছে না? কি কামড় দিছে কি এখানে? ও মাইজালি, মাইজালি, আহা পিঁপড়া না? কাজ করার সময় পিঁপড়া কেটে। ওকে, এখানে একটা মরা ডাইল, এই মরা ডাইলটা কেটে দিচ্ছে। দেখেন এই গাছের এই ডাইলটা মরা ডাইল। এই আমার খেজুর গাছের মধ্যে পড়ছিল। শেষ, কাজ শেষ। তো ফ্রেন্ডস, আমার গাছ অলরেডি ছাঁটা হয়ে গেছে। কিভাবে গাছ ছাঁটতে হয় একটু দেখে নিন। এটা প্রতি বছরে একবার করে ছেঁটে নেবেন এই ভাদ্র মাসে বা লাস্টের দিকে বা মাঝামাঝি। দেখেন কত সুন্দর করে এই কাঁঠাল গাছটা ছেঁটে দিল। এই কাঁঠাল গাছের অবশ্যই আপনারা দেখেছেন যে কত কাঁঠালের আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন এই এই কাঁঠাল গাছের যে কত কাঁঠাল ধরে, কিভাবে ধরে, সব দেখতে পাবেন। যে গোড়ার থেকে, এই গোড়ার থেকে আগা পর্যন্ত এই গাছে কাঁঠাল ধরে, যেটাকে বলা হয় হাজারি কাঁঠাল। কিন্তু এই কাঁঠালের স্বাদটা হচ্ছে এক একটা কাঁঠালের এক একটা রোয়া সিস্টেমই আলাদা, মানে এক এক কাঁঠালের এক এক সিস্টেমের রোয়া, মিষ্টি, অবাক করা মিষ্টি এই কাঁঠাল গাছের। মানে লাইক কমেন্ট শেয়ার দিতে বলছি আপনাদের সবাইকে। ওকে, শেষ, কাজ শেষ। গুছাও এগুলো, গুছাও এগুলো, গুছাও, হ্যাঁ সুন্দর করে গুছাও। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।